আজ আমি করেছি ওল দিয়ে পুঁই শাকের ঘন্ট। ওল দিয়ে এই পুঁই শাকের ঘন্ট করতে খুব একটা বেশি উপকরণ লাগে না, কিন্তু খেতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। তো প্রথমেই আমি বাগান থেকে পুঁই শাক নিয়ে চলে এসেছি। এরপর সরাসরি কড়াইতে চলে এলাম। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম করে নেব প্রথমে, তারপরেই দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা হবে সম্পূর্ণ সর্ষের তেলে। তেলটা একটু গরম করে নেব। এই সময় আমি ওল কেটে নিয়েছি আর পুঁই শাকও কেটে নিয়েছি। তেল গরম করে ফোড়নে দিলাম জিরে আর দিলাম দুটো শুকনো লঙ্কা। জিরা এবং শুকনো লঙ্কা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। ওল আপনারা যে সাইজেরই কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি তো এইভাবে কেটে নিয়েছি, বেশ বড় বড় রেখেছি, দিয়ে তেলের ওপর দিয়ে দিলাম। ওলকে কিছু সময় আমি ভেজে নেব। লবণ এবং হলুদ দিয়ে কিছু সময়ের জন্য কষিয়ে নেব ওলটাকে। রান্নাটিতে যত পরিমাণ লবণ ব্যবহার হবে সব লবণই এখানে প্রথমেই দিয়ে দিলাম, লবণ আর হলুদ। ওলটাকে কিছু সময় কষিয়ে নেওয়ার পর কেটে রাখা পুঁই শাক দিয়ে দেব। পুঁই শাকের ডাঁটা এবং শাক দুটোই নিয়েছি এখানে। চেষ্টা করবেন পাতাটা একটু বেশি করে নেওয়ার। আর কষতে কষতে পাতা তো একদমই থাকবে না, তাই চেষ্টা করবেন একটু পাতা বেশি করে নেওয়ার। শাকের সঙ্গে ওলটাও বেশ কিছু সময় ধরে একটু কষিয়ে নিতে হবে, যাতে পুঁই শাকের কোনো কাঁচা কাঁচা গন্ধ না থাকে। তাই জন্যই একটু ভালোভাবে পুঁই শাকের সঙ্গে ওলটা কষিয়ে নিতে হবে। যখন সমস্ত পাতাগুলো মজে যাবে তখনই বুঝে যাব যে আমার পুঁই শাক কষানো কমপ্লিট।
তো দেখো বন্ধুরা, আগে কত পাতা ছিল আর এখন একদমই কোনো পাতা নেই। এদিকে আমার পুঁই শাক কষানো হয়ে গেছে। এই সময় আমি গরম জল দিয়ে দিলাম। ঠান্ডা জলের থেকে গরম জল দিলে রান্নায় তরকারির স্বাদ কিন্তু ভালো আসে। আপনারা চাইলে ঠান্ডা জল দিতেই পারেন, কিন্তু গরম জল দিলে তরকারিটা খুব ভালো লাগে। এরপর একটা ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। ফিরে আসছি কিছু সময়ের পর। ঢাকনা খুলে চেক করে নিলাম যে ওল সেদ্ধ হয়েছে কিনা। পুঁই শাক তো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, কিন্তু ওলটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। তাই এইভাবে খুন্তিতে দেখে নিলাম যে ওলটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম যে হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এই সময় একটা ডাল ঘুটনি দিয়ে ওলগুলোকে আমি ভেঙে দেব। ভেঙে ভেঙে দিচ্ছি এখানে। দেখবেন যাতে পুঁই শাকের ডাঁটা না ভাঙে, সেরকম করে একটু দেখে খেয়াল করে শুধু ওলগুলোকেই ভেঙে দেব। এই ওল ভাঙার সময় পুঁই শাকের ডাঁটা কিছু পরিমাণ ভেঙে যাবে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু চেষ্টা করব ডাঁটাগুলোকে একটু সরিয়ে রেখে দিয়ে শুধু ওলগুলোকে ভেঙে দেওয়ার। ভাঙা কমপ্লিট। এরপর আমি কড়াইটা সরিয়ে রেখে দিয়ে আরও একটা কড়াই চাপাবো। আরও একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে গরম করে নেব। কড়াইটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকেও গরম করে নেব। এই সময় আমি একটা চিংড়া মাছকে ছোট্ট ছোট করে কেটে নিয়েছি। এই যে বন্ধুরা, এইভাবে কেটে নিয়েছি। মাথা আলাদা করে দিয়েছি এবং মাংসটাকে ভালোভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম। এরপরে হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে চিংড়া মাছটাকে এইভাবে ভেজে নেব। আমি তো এইভাবে চিংড়া মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে ছোট্ট চিংড়ি মাছ কিংবা কাঁকড়া দিয়েও করতে পারেন।
এই চিংড়া মাছটাই হচ্ছে এই তরকারির মেন স্বাদ আনবে। এরপরে আমি দিয়ে দিলাম চিনি। চিংড়া মাছটা ভাজা হয়ে যাওয়ার পর ওই কড়াইতেই চিনি দিলাম। চিনি দিয়ে একটু কষিয়ে নেব কিছু সময়ের জন্য। তারপরে দিয়ে দিলাম তেজপাতা, দুটো তেজপাতা দিয়েছি। আর ফোড়নে অল্প পরিমাণ পাঁচ ফোড়ন দিয়েছি। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, ওই পেঁয়াজ কুচিটাই দিলাম। পেঁয়াজটাকে বাদামি বর্ণের করে ভেজে নেব প্রথমে। যেহেতু চিংড়া মাছটা দেওয়া আছে এবং চিংড়া মাছের মাথায় ঘিলু থাকার জন্য সাইডে সাইডে পুড়ে যাওয়ার চান্স থাকে, তাই জন্য ভালোভাবে নাড়াতে হবে, কিন্তু ক্রমাগত নাড়াতে থাকতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। এই সময় আমি দিয়ে দিলাম রসুন বাটা এবং আদা বাটা। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে যাওয়ার পরই আদা বাটা রসুন বাটা দিয়েছি। এরপর মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। চাইলে বন্ধুরা রসুনটাকে থেতো করেও দিতে পারেন, আমি এখানে বেটে দিয়েছি। তো থেতো করে দিলেও নাকি এই তরকারিটা খুবই ভালো লাগে। তো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি যেভাবে রান্নাটা করছি ওলের, আপনারা একবার বাড়িতে এইভাবে রান্নাটা করবেন, দেখবেন ভালো লাগবে। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে আমি কষিয়ে নেব।
বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। মশলা দেখো বন্ধুরা, সাইড থেকে তেল ছেড়ে গেছে। এই সময় আমি লঙ্কার গুঁড়ো দিলাম। হলুদ তো প্রথমেই বেশ কিছুটা পরিমাণ দেওয়া আছে, তাই আর হলুদ দিলাম না। লঙ্কা দিয়েই আমি অল্প পরিমাণ জল দিলাম। জল দিয়ে মশলাটাকে বেশ কিছু সময় ধরে ফুটিয়ে নেব। মশলাটা ভালোভাবে ফুটে গেছে। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা ওল এবং পুঁই শাক এই মশলার ওপর দিয়ে দিলাম। আমি কিন্তু ওল একদম সম্পূর্ণভাবে ভেঙে দিইনি, কিছু কিছু ওল আধ ভাঙা অবস্থাতেও আছে। আমার তো এই রকমই বেশি ভালো লাগে, তাই আমি কিছু আধ ভাঙাও রেখে দিয়েছি। তো এই সময় মনে হলো যে আমার এই তরকারিতে আরেকটু জল দেওয়া প্রয়োজন, তাই আমি কড়াই থেকে ধুয়ে আরেকটু জল দিয়ে দিলাম। জল দিয়ে বেশ কিছু সময় ধরে ভালোভাবে আমি ফুটিয়ে নেব মশলার সঙ্গে। তরকারিটাই যখন ভালোভাবে ফুটতে থাকবে সেই সময় আমি জিরে বাটা দিয়ে দিয়েছি। এই সময় অনেকে জিরে গুঁড়ো দেয়, তো আমি এমন সময় জিরে বাটা দিই। আমার তো জিরে বাটা বেশি ভালো লাগে গুঁড়োর থেকে। তো আর কিছুই নয়, জিরে বাটা দিয়ে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলাম। বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।